আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের আজকের আলোচনায় স্বাগত জানাচ্ছি। গতকাল আমরা আলোচনা করেছি ইসলামের দয়া, করুণা ও নৈতিকতা নিয়ে। আজ আমরা আলোচনা করব এমন একটি বিষয় নিয়ে যা প্রতিটি মুসলিমের জীবনের প্রতিটি মুহূর্তের সাথে সম্পর্কিত, আর তা হল কৃতজ্ঞতা বা শুকর এবং অকৃতজ্ঞতার ক্ষতি। অংশ ১, কৃতজ্ঞতার মূল শিক্ষা। আল্লাহ তাআলা কোরআনে বলেন, যদি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ কর, আমি অবশ্যই তোমাদের আরও বাড়িয়ে দেব, আর যদি অকৃতজ্ঞ হও তবে আমার শাস্তি কঠোর। সূরা ইব্রাহিম ১:৪-৭। প্রিয় ভাই ও বোনেরা, এই আয়াতে আল্লাহ আমাদেরকে স্পষ্ট বলে দিয়েছেন, কৃতজ্ঞ মানুষকে তিনি আরও বেশি নিয়ামত দেন। কিন্তু যারা অকৃতজ্ঞ হয় তারা শুধু নিয়ামত হারায় না, বরং আল্লাহর অসন্তুষ্টির শিকার হয়। অংশ ২, রাসুলের কৃতজ্ঞতা। আমাদের প্রিয় নবী মুহাম্মদ ছিলেন সর্বদা কৃতজ্ঞতার প্রতীক। হাদিসে আছে, তিনি রাত জেগে দীর্ঘ সময় নামাজ পড়তেন, এমনকি তার পা ফুলে যেত। সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তো আপনাকে সব গুনাহ থেকে ক্ষমা করে দিয়েছেন, তবু কেন এত কষ্ট করেন? রাসূল বললেন, আমি কি তাহলে একজন কৃতজ্ঞ বান্দা হতে পারব না? এখান থেকে আমরা বুঝতে পারি, কৃতজ্ঞতা শুধু জবান বা মুখের কথা নয়, এটি কাজ ও ইবাদতের মাধ্যমেও প্রকাশ করতে হয়। অংশ ৩, কৃতজ্ঞতার ধরন। কৃতজ্ঞতা তিনভাবে প্রকাশ করা হয়। ১. জবান দিয়ে শুকর করা, আলহামদুলিল্লাহ বলা, অন্যকে ধন্যবাদ জানানো। ২. হৃদয়ে কৃতজ্ঞতা, অন্তরে স্বীকার করা যে সব নিয়ামত আল্লাহর দান। ৩. কর্মে কৃতজ্ঞতা, আল্লাহর দেয়া নিয়ামত সঠিকভাবে ব্যবহার করা। এমন স্বাস্থ্য দিয়ে ভালো কাজ করা, সম্পদ দিয়ে দরিদ্রকে সাহায্য করা, জ্ঞান দিয়ে মানুষের উপকার করা। অংশ ৪, কৃতজ্ঞতার উপকারিতা বিস্তারিত। কৃতজ্ঞতার ফলে মানুষের জীবনে ৫টি বড় উপকারিতা আসে। ১. আল্লাহর রহমত বৃদ্ধি পায়, কোরআনে এর গ্যারান্টি রয়েছে। ২. অন্তরে শান্তি আসে, কৃতজ্ঞ মানুষ সবসময় সন্তুষ্ট থাকে। ৩. মানুষের ভালোবাসা লাভ করে, যে ধন্যবাদ জানায় মানুষ তাকে বেশি ভালোবাসে। ৪. মানসিক চাপ কমে যায়, কারণ সে ছোট জিনিসেও আনন্দ পায়। ৫. আল্লাহর কাছে মর্যাদা বৃদ্ধি পায়, আল্লাহ দয়ালু বান্দাদের আরও বেশি ভালোবাসেন। অংশ ৫, অকৃতজ্ঞতার ক্ষতি। আল্লাহ বলেন, মানুষ খুবই অকৃতজ্ঞ। সূরা হাজ ২:২-৬-৬। অকৃতজ্ঞ মানুষের জীবনে ৪টি বড় ক্ষতি হয়। ১. সে সবসময় অসন্তুষ্ট থাকে, কখনো খুশি হয় না। ২. মানুষের সঙ্গে সম্পর্ক খারাপ হয়, কারণ সে কাউকে ধন্যবাদ জানায় না। ৩. আল্লাহর নিয়ামত ধীরে ধীরে কমে যায়। ৪. দুনিয়া ও আখিরাতে শাস্তির ঝুঁকিতে পড়ে। একটি গল্প। একজন মানুষ ছিল, আল্লাহ তাকে অনেক সম্পদ দিয়েছিলেন, কিন্তু সে সবসময় অভিযোগ করত, কখনো খুশি হতো না। ধীরে ধীরে তার সম্পদ কমে গেল, পরিবার ভেঙে গেল, আর শেষে সে নিঃস্ব হয়ে গেল। কারণ অকৃতজ্ঞতা। অংশ ৬, বাস্তব জীবনে কৃতজ্ঞতা চর্চা বিস্তারিত উদাহরণ। প্রিয় ভাই ও বোনেরা, আমরা প্রতিদিন অসংখ্য নিয়ামত পাই, কিন্তু আমরা সেগুলো বুঝতেই পারি না। উদাহরণ, আজকে আপনি নিঃশ্বাস নিচ্ছেন, এটি একটি বড় নিয়ামত। আপনার পরিবার রয়েছে, এটি বড় নিয়ামত।
আপনার কাছে একটু খাবার আছে, এটি বিশাল নিয়ামত। আমরা সাধারণত যা নেই, শুধু সেটি নিয়ে দুঃখ করি, কিন্তু যা আছে সেটার জন্য শুকর করলে জীবন আনন্দময় হয়ে যায়। অংশ ৭, কৃতজ্ঞতার সহজ টিপস। ১. প্রতিদিন সকালে তিনবার বলুন, আলহামদুলিল্লাহ, আজও আমি বেঁচে আছি। ২. খাবার শেষে আলহামদুলিল্লাহ পড়ুন। ৩. মানুষ আপনাকে সাহায্য করলে আন্তরিকভাবে ধন্যবাদ বলুন। ৪. নিজের আশেপাশের ছোট ছোট নিয়ামত লিখে রাখুন, প্রতিদিন অন্তত একটি। ৫. কষ্ট এলে বলুন, আলহামদুলিল্লাহ আলাকুল্লি হাল, সব অবস্থায় আল্লাহর প্রশংসা। অংশ ৮, প্রশ্নোত্তর ভাবনা। যদি কারো কাছে কিছুই না থাকে, সে কিভাবে শুকর করবে? উত্তর, যতক্ষণ একজন মানুষ নিঃশ্বাস নিচ্ছে, চোখ দিয়ে দেখতে পাচ্ছে, কান দিয়ে শুনতে পাচ্ছে, তার শুকর করার যথেষ্ট কারণ আছে। শুধু মুখে শুকর বললেই হবে না। শুকর আসল হয় কর্মে, আল্লাহর নিয়ামত সঠিকভাবে কাজে লাগালে। অংশ ৯, উপসংহার। ভাই ও বোনেরা, শুকর একটি অভ্যাস যা আমাদের জীবন বদলে দিতে পারে। কৃতজ্ঞ মানুষ সবসময় আল্লাহর রহমত লাভ করে, অন্যদিকে অকৃতজ্ঞ মানুষ কখনো শান্তি পায় না। আসুন আমরা প্রতিদিন শুকরের অনুশীলন করি, প্রতিটি মুহূর্তে আল্লাহকে স্মরণ করি, কারণ আল্লাহই আমাদের সব নিয়ামতের উৎস। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনার মতামত জানান। আর অবশ্যই পরিবার ও বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আল্লাহ আপনাদের সবাইকে শান্তি, সুস্থতা ও সুখ দিন। ধন্যবাদ সবাইকে।
Are you looking at digital marketing expert and a WordPress website designer? I am here to give you a perfect service to grow your business. Please contact with me in this website or her in Marketplace, Fiverr, or Upwork. Thank you for watching the video.